আমার সোনাই কত ভালো, এ দেখো দিয়ে দেবে এখন, তখন দেখবে। এ দেখো, দেখেছো কত দুষ্টু ছেলে?
আমি আর
দেখো সবাই দেখে নাও। ওর বাবা হাসছে, ছেলে অন করছে তাই।
এই জুতাগুলো
একদম বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো আমি ওর, ও বোর্ডিংয়ে চলে যাবে।
আমি খেলনা নিয়ে যাব,
খেলনা কোনো অ্যালাউ নেই ওখানে,
তাও নিয়ে যাবো।
একদম কিচ্ছু দেবো না ওকে আমি। দেখেছো সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছে।
খেলনা ঘুরতে
এবার শুয়ে পড়, একা একা জায়গা কর, জায়গা করে শো। কি অবস্থা করেছে পিছনটা। হনুমানটাকে যদি ডাকতাম খুব ভালো হতো।
টয়লেটে যাবে কে জিজ্ঞেস করো।
টয়লেট যাবি না তো? হ্যাঁ, একটা ছেলে 2 দিন এই খাটে টয়লেট করেছে।
ইস, আমার সাথে ফোনে বলছো,
সবাইকে বলে দিচ্ছি আমি, সবাই শুনে নাও তোমরা।
তুমি হাত পুরো হাত ব্যথা যেখানে ঘুষি মারবো,
ওর মাকে বলে মারবে,
ঘুষি মারবো হাতে।
হাতে ঘুষি মারবে, মানে আমার হাতে ব্যথা তাই।
সব লোকেদের দেখে নেবে।
সবাই ওকে পচা বলো তোমরা।
এসব টয়লেট করা টরা বলে যদি লোকের সবাই শুনে নাই, এত বড় মান সম্মানে কাজ যাবে, আমার যাবে কেন?
তোমাদের মান সম্মান গেল না।
তুই টয়লেট করিস, মান সম্মান তোর যাবে।
না, আমার বাড়ি না, তোমাদের বাড়ি। তুমি বাড়ি তাহলে তোমার বাড়ি,
হ্যাঁ, তো বানিয়েছি তো আমি,
তাহলে তোমার বাড়ি।
তা আমার বাড়িতে তুই তো থাকিস, মান সম্মান তোর যাবে, আমার কেন যাবে?
না, তোমার যাবে।
আর জামা কাপড় দিতে হবে? আচ্ছা, তিনটে জামা আর একটা গামছা। গামছাটা কি জন্য? একা একা স্নান করবে তাই? ও সাবান টাবান দেবো? আচ্ছা আচ্ছা, আপনারা ওই বাসন মাজা সাবান দেবেন গায়ে মাখার জন্য? আচ্ছা, তাই মাখবো, অসুবিধা কি আছে? আর মাসে মাসে কত কত পাঠাতে হবে আপনাদের?
জামা কাপড় গোছাবো?
500 টাকা। তো জামা কাপড় কিসে দেবে, ব্যাগে না ক্যারি ব্যাগে দিতে বলবে জামা কাপড়গুলো? আচ্ছা আচ্ছা, আসুন আপনি।
আচ্ছা, ওটাকে আমি বাংলা তুলতে দেবো।
আচ্ছা আসুন। কজন আসছেন?
গেটটা খোলো, এই ইয়ে আলমারিটা খোলো, ওই যে ওর আলমারির এই তাকটাই থাকে।
10 জন মতন? নতুন জামা কাপড় দেবে না পুরোনো জামা কাপড়? পুরোনো, পুরোনো, নতুন কিছু না, পুরোনোই পরে থাকবে। আর চটি পরে, একটা চটি থাকবে তাই তো পায়ে? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলে আসুন, চলে আসুন।
ফোন দিয়ে দেবো।
ওর ভয় নেই।
দুয়ালিপাড়া, দুয়ালিপাড়া বইকড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার দিকে দুই দিকে দুটো দোতলা বাড়ি আছে, ওই জায়গায় চলে আসুন। কজন আসছেন? 10 জন মতন?
এই ওঠ,
আচ্ছা ঠিক আছে, আসুন আসুন আসুন,
এবার উঠবো না।
তুমি গেটটা খোলো, আমি ওকে নিয়ে যাচ্ছি।
রাখলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন ভেঙে দেবো।
ওটো ওটো, তোলো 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 তোলো,
ঠিক আছে, ঠিক আছে, আসুন আসুন আসুন। আচ্ছা ঠিক আছে, আসুন।
ওকে তোলো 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 তোলো, কান্না বের করে দেবো। না না, ওকে দিয়ে আসো, দিয়ে আসো। এটা প্রাঙ্ক হচ্ছে।
কেন এখন
আরে না, তুমি ওই বাস্কেট থেকে জামা কাপড়গুলো বের করো না, যে কোনো একটা করো।
ক্যারি ব্যাগ কোথায়? ক্যারি ব্যাগ কোথায়?
ক্যারি প্যাকেট ওই ক্যাবিনেটের নিচে আছে।
বদমাইশ আর মুখে মুখে তর্ক ছুটিয়ে দেবে গেলে।
যাও, তোমার বলে তুলতে দেবো। যাও, আসো, তোমার বাবা তুলতে দেবো।
ওরা হচ্ছে আমার বগলে চুল কাটে।
হ্যাঁ ওঠ।
হ্যাঁ, ও না, ক্যারি ব্যাগ কোথায়? ক্যারি ব্যাগ কোথায়? চলে যাবো, চলে যাও, চলে যাও, চলে যাও। খেলনা মেলনা দিতে বারণ করলো, তিনটে জামা, তিনটে জামা পরে একটা গামছা দিতে বললো, আর পায়ে চটি। মুখে মুখে তর্ক করা আর বদমাইশি করা ছুটিয়ে দেবে।
আরে একদম পড়াশোনা ভালো করছে না, পড়াশোনা করতে চায় না, রেজাল্ট ভালো হয়নি। কি ভালো করবো বললাম? হ্যাঁ, প্রত্যেক সাবজেক্টে 20-22 করে কম কেন?
আমি এবার পারবো বেশি।
গেটটা খুলেছো? বাস্কেটে জামাটা দাও।
ওইটা পড়ে আছে, ওইটাই ওইটাই থাকবে।
হ্যাঁ এটাই থাক, আর ওই ক্যারি ব্যাগটা খুঁজে জামা কাপড় বের করে নাও। তুই তাহলে বাড়ি থাকবি না?
মুখে মুখে
থাকবো,
মুখে মুখে যদি তর্ক বন্ধ করে তাহলেও ভালো।
ঠিক আছে, আর করবো না।
প্রমিস?
এবং হ্যাঁ
ভালো করে পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে সেকেন্ড টার্মে,
করবো।
প্রমিস করো।
করে নাম্বার দেবো
স্কুলে পড়তে যাওয়ার সময় বায়না করবে না, ঠিক আছে তো?
না। হ্যাঁ,
আর বাবা মায়ের মুখে মুখে, বড়দের মুখে মুখে কথা বলবে না,
না
বলবে না তো?
না, এবার জিজ্ঞাসা করো, আমি ট্রেনটা সাজিয়ে দিচ্ছি।
ট্রেন লাইন তোমার সাজাতে হবে না।
সাজিয়ে দেয়।
এই তাহলে বারণ করে দাও, আজকে আর আসতে হবে না, ওই আজকে দিনটা দেখা হবে। যদি অসুবিধা করে কালকে সকাল থেকে, হ্যাঁ কালকে বিকালবেলা ফোন করবা। ফোন করো, ফোন করো।
হ্যালো, তাহলে আজকে আসতে হবে না, কালকের দিনটা দেখি যদি মুখে মুখে তর্ক করে আর যদি গায়ে হাত তোলে তাহলে ফোন করে চলে আসবে না। ঠিক আছে।
তাহলে গুড বয়ের মতন টয়লেট করে শুয়ে পড়ো।
ঠিক আছে।
হুম, এখন
ঠিক আছে।
যাওয়ার আগে দেখ এই ভিডিওটা দেখবি।
হ্যাপি? হ্যাপি এখন? হ্যাপি?
হ্যাঁ,
হ্যাপি এখন? হ্যাপি? আগে বলো হ্যাপি এখন?
ভিডিওটা ভালো করে দেখ, কি বলেছিস?
হ্যাপি।
ভিডিওটা দেখ।